খেলার মাঠের নিছক বিনোদনকেও রাজনীতির নোংরা কাদায় নামিয়ে আনল ভারতের উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী। কলকাতা নাইট রাইডার্সে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েই এখন তাদের চোখে বিশ্বাসঘাতক বলিউড বাদশাহ শাহরুখ খান।
अगर रहमान जैसे खिलाड़ी भारत में खेलने आएंगे तो एयरपोर्ट से बाहर कदम नहीं रख पाएंगे, हम दावे के साथ कह रहे हैं। समझ लेना चाहिए शाहरुख खान जैसे गद्दारों को कि जिस तरीके की गद्दारी आप देश के साथ कर रहे हैं, आपको यहां तक अगर आज पहुंचाया तो इस देश के लोगों ने पहुंचाया। आपको अगर पैसा मिलता है तो यहां के देश के लोगों से मिलता है।
Style feature, next level, Walton, side by side fridge.
আইপিএলের মতো পেশাদার আসরে একজন দক্ষ খেলোয়াড় কেনা নিয়েও যে কি পরিমাণ সাম্প্রদায়িক বিষবাম্প ছড়ানো যেতে পারে, তার নগ্ন উদাহরণ সৃষ্টি করলেন ভারতের বিজেপি নেতা ও উগ্র ধর্মগুরুরা। শাহরুখের মতো বৈশ্বিক আইকনকেও দেশদ্রোহী তকমা দিতে তাদের জিহ্বা আটকাল না। উল্টো মুস্তাফিজকে বিমানবন্দর থেকে বের হতে না দেওয়ার মতো কুরুচিপূর্ণ হুমকিও দেওয়া হচ্ছে। ভারতের তথাকথিত ধর্মগুরু দেবকী নন্দন ঠাকুর ও জগৎগুরু স্বামী রাম ভদ্রাচার্যরা খেলার সঙ্গে ধর্মের অদ্ভুত এক সমীকরণ কষে ফতোয়া জারি করেছেন। তাদের আবদার, বাংলাদেশে হিন্দুদের উপর কথিত নির্যাতনের জেরে মুস্তাফিজকে ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিতে হবে। উগ্রবাদের মাত্রা এতটাই ছড়িয়েছে যে তারা দাবি তুলেছেন মুস্তাফিজের পারিশ্রমিক হিসেবে বরাদ্দকৃত ৯ কোটি ২০ লাখ রুপি বাজেয়াপ্ত করে তা ক্ষতিপূরণ হিসেবে বিতরণ করতে হবে। বিজেপি নেতা সঙ্গীত সুমত রীতিমতো গুন্ডামির ভাষায় হুমকি দিয়ে বসেছেন। তার হুঙ্কার, মুস্তাফিজকে ভারতের মাটিতে পা রাখতে দেওয়া হবে না, বিমানবন্দর থেকেই নাকি তাকে আটকে দেওয়া হবে। ভারত বিরোধী তকমা লাগিয়ে একজন খেলোয়াড় ও তার ফ্রাঞ্চাইজি মালিকের বিরুদ্ধে এমন বিষোদগার প্রমাণ করে উগ্রবাদীদের কাছে খেলার সৌন্দর্য বা আন্তর্জাতিক নিয়ম কানুন তুচ্ছ। তাদের কাছে মুখ্য কেবল ঘৃণার রাজনীতি। উগ্রবাদীদের এই উন্মত্ততার মুখে শাহরুখের পাশে দাঁড়িয়ে উগ্রবাদের গালে চড় কষেছেন কংগ্রেসের সংসদ সদস্য মানিকম ঠাকুর। তিনি স্পষ্ট জানিয়েছেন, সুপারস্টার শাহরুখের দেশদ্রোহী বলা মানেই ভারতের বহুত্ববাদের উপর আঘাত। ঘৃণার চাষাবাদ করে যারা সমাজকে ভাগ করতে চায় তাদের এই নোংরা রাজনীতি যে জাতীয়তাবাদ হতে পারে না তা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে। ক্রিকেট যেখানে কাটা তার ভুলে সম্প্রীতির বার্তা দেয়, সেখানে ভারতের এই উগ্র গোষ্ঠীগুলো খেলার মাঠকেও কুরুক্ষেত্রে পরিণত করতে চেয়েছে। কেকেআর কর্তৃপক্ষ এখনও নীরব থাকলেও এই ঘটনা স্পষ্ট হয়ে গেছে ভারতের তথাকথিত অসহিষ্ণুতা এখন কোন পর্যায়ে পৌঁছেছে, যেখানে একজন খেলোয়াড় কেনার অপরাধে দেশদ্রোহিতার সার্টিফিকেট বিলি করা হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।